সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি সাকিব, আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। যেটা হচ্ছে যে সুখের ইন্ডেক্স করা হয়েছে কানাডার, অর্থাৎ কোন শহরটি বেশি সুখী, কোন প্রভিন্সটি বেশি সুখী, কোন প্রভিন্সের মানুষ বেশি দুঃখী, এ নিয়ে একটি ইন্ডেক্স সাম্প্রতিক সময় আমরা দেখতে পাচ্ছি কানাডার মিডিয়াগুলিতে। তো প্রথমেই আমি একটু বলি যে আমার কাছে সুখটা হচ্ছে আপেক্ষিক, অর্থাৎ আপনি যেটায় সুখ পান আমি সেটাই সুখ নাও পেতে পারি, আবার আমি যেটায় সুখ পাই আপনি সেটাই সুখ নাও পেতে পারেন। তো এইভাবে কোনো কিছুর ইন্ডেক্স ধরে সুখের যে একটি তালিকা করা, সেটিও আসলে কি কারণে করা হয় সেটি আমি জানি না। অনেক মানুষ আছে যাদের মাথায় একটি চালও নাই, খোঁজ নিয়ে দেখেন তার মতো সুখী কিন্তু কেউ নাই। তো আবার একটু বলি, পশ্চিমাদের এই যে এই সুখের মাপকাঠি, এই মাপকাঠিতে কানাডা একটু আস্তে আস্তে পিছিয়ে যাচ্ছে। একসময় কানাডা পৃথিবীর সেরা 10-এর মধ্যে ছিল, কিন্তু এখন কানাডা তার অবস্থানটা হারিয়েছে। তো যাই হোক, একটু যদি এই সার্ভেটা নিয়ে কথা বলি, মোট 39,841 জনের উপরে সার্ভে করা হয়েছিল এবং যাদের বয়স হচ্ছে 18 বছরের উপরে। তো এদের নিয়ে সার্ভের যে ফলাফলটা প্রকাশ করা হয়েছে তাতে দেখানো হয়েছে কানাডার মধ্যে সবচেয়ে সুখের প্রভিন্স হচ্ছে, অর্থাৎ সুখ সবচেয়ে বেশি আছে ক্যুবেক প্রভিন্সে, তাদের 100-র মধ্যে তাদের স্কোর ছিল 72.4। আর অন্যদিকে সবচেয়ে দুঃখী প্রভিন্স হচ্ছে প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ড, তাদের সুখের ইন্ডেক্স হচ্ছে, অর্থাৎ সুখের পয়েন্ট হচ্ছে 66.5। আর 2 নম্বরে আছে নিউ ব্রান্সউইক, 3 নম্বরে আছে নিউফাউন্ডল্যান্ড অ্যান্ড ল্যাব্রাডর, 4 নম্বরে আছে সাস্কাচেওয়ান প্রভিন্স, 5 নম্বরে নোভাস্কোশিয়া, 6 নম্বরে আলবার্টা, 7 নম্বরে ব্রিটিশ কলম্বিয়া, 8 নম্বরে অন্টারিও, 9 নম্বরে ম্যানিটোবা, অর্থাৎ এই অধম আমি যে জায়গাটায় আছি আমরা হচ্ছে 9 নম্বর সুখী, অর্থাৎ একেবারে তলানিতে রয়েছে, এবং 10 নম্বরে প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ড, যাদের কথা আগে বললাম। তো এই সুখের এই ইন্ডেক্সের মধ্যে আবার শহরের মধ্যে করা হয়েছে, অর্থাৎ যেটা হচ্ছে যে মিসিসাগা অন্টারিওর, আপনারা দেখেছেন যে অন্টারিও 8 নম্বর সুখে আছে, কিন্তু 10-এর মধ্যে, অর্থাৎ 10টি প্রভিন্সের মধ্যে 8 নম্বরে আছে অন্টারিও, কিন্তু অন্টারিওর একটি বড় শহর মিসিসাগার মানুষের সুখ সবচেয়ে বেশি 70.3। তারপরে মন্ট্রিয়াল, তারপরে কুইবেকের, তারপরে হ্যামিল্টন অন্টারিও, তারপরে আলবার্টা, অ্যালবার্টার ক্যালগারি, তারপরে ব্র্যাম্পটন, তারপরে অটোয়া অন্টারিও, তারপরে এডমন্টন, তারপরে ভ্যাঙ্কুভার, এবং আশ্চর্যজনকভাবে সুখের সবচেয়ে নিচের আগে থাকা, অর্থাৎ 9 নম্বরে থাকা ম্যানিটোবা, সেই ম্যানিটোবার রাজধানী উইনিপেগ, অর্থাৎ আমি যে শহরটায় থাকি, এখানে সুখের ইন্ডেক্স হচ্ছে 65.9, অর্থাৎ এটি হচ্ছে 9 নম্বর সুখী শহর কানাডার মধ্যে এবং 10 নম্বরে টরন্টোতে। তো আমার ভিডিওটা কানাডার মধ্যে থেকে যারা দেখছেন অধিকাংশই টরন্টো কেন্দ্রিক, তো টরন্টোর মানুষ এখন কানাডার মধ্যে 10 নম্বর সুখী। তো এই সুখের ইন্ডেক্সের কথা জানালাম। তো আবারও বলি, সুখটা নিজের কাছে, আপনি সুখী কিনা সেটা আপনার উপরে ডিপেন্ড করে। তো এই ধরনের ইন্ডেক্সে আসলে মাথা খারাপ করে লাভ নেই। অর্থাৎ আপনি যদি 10 নম্বর সুখী শহর যদি টরন্টোতে থাকেন তাহলে মিসিসাগায় আসার দরকার নেই। আপনি যদি সেখানে সুখে থাকেন তাহলে সেই জায়গাটাতেই সুখ খোঁজেন। আর যেটা হচ্ছে যে ক্যুবেক 1 নম্বর, আর যেটা হচ্ছে যে প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ড 10 নম্বর, তো এটাও হতে পারে। তো যেটা বললাম যে সুখ যে শুধু প্রভিন্স চেঞ্জ করলেই পাবেন তা না, সুখের যে আশ্রয় সে সুখের আশ্রয়টা নিজেই খুঁজে নেওয়া উচিত এবং যে কোনো জায়গায় কিন্তু সুখ খুঁজে পাওয়া যায়। জানি না ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টস করবেন এবং ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।